আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে দেখতে আমার এই কারটি আমি আজকে প্রায় 3000 কিলোমিটার চালিয়ে ফেললাম এবং এই 3000 কিলোমিটারে আমার হয়েছে অনেক অনেক অভিজ্ঞতা। এবং 3000 কিলোমিটার কেনই বা হলো সেটার আগে একটু বলে নেই। আমি যখন আমার ফার্স্ট টাইম ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করি তখন আমি এটার ট্রিপ এ কে নতুন করে রিসেট করে দেই ইঞ্জিন অয়েলের মেজারমেন্টটা ঠিক রাখার জন্য। ন্যাচারালি একটি কারে 3000 কিলোমিটার পরপরই কম বেশি সবাই ইঞ্জিন অয়েল চেঞ্জ করে। তবে হ্যাঁ, ক্ষেত্র বিশেষ কেউ যদি সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করে সেই ক্ষেত্রে হয়তোবা সে আরও বেশি কিলোমিটার ব্যবহার করতে পারে। আর আমি যেহেতু মোবিলের মিনারেল ইঞ্জিন অয়েলটা ব্যবহার করেছি সেই ক্ষেত্রে আমি 3000 কিলোমিটারেই ইঞ্জিন অয়েলটি আজকে পরিবর্তন করব এবং সেই সাথে আরও বেশ কিছু কাজ রয়েছে সেগুলো আমি করব। আর আমার 3000 কিলোমিটার এই কারটি রাইড করার অভিজ্ঞতাটুকু শেয়ার করব। একটি কারের প্রপার সার্ভিস পাচ্ছে কিনা বুঝতে হলে খেয়াল করতে হবে ওই কারটি থেকে আপনি কেমন মাইলেজ পাচ্ছেন। লাস্ট টাইম আমি এটা নিয়ে যখন ট্যুরে গিয়েছি, মাত্র 2000 টাকার সিএনজি গ্যাস দিয়ে ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে ঢাকা চলে আসছে। তাহলে বুঝে নিন কতটা প্রপার সার্ভিস পেলে আমি এতটা ভালো মাইলেজ পাচ্ছি। শুধুমাত্র যে ভালো মেকানিক, ভালো সার্ভিস সেন্টার, ভালো ইঞ্জিন অয়েল ইউজ করলেই যে আপনি প্রপার সার্ভিসটা পাবেন তা কিন্তু না। আপনাকে সব কিছুই ভালো করে পরখ করে দেখতে হবে। একটা কারের ভালো সার্ভিস পাওয়াটা সব কিছুর উপর ডিপেন্ড করে, ইভেন ভালো টায়ারের উপরে ডিপেন্ড করে। ভালো ইঞ্জিন অয়েল, ভালো টায়ার, ভালো সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করানো, ভালো এয়ার ফিল্টার, ভালো কুলেন্ট, সব কিছু, সব কিছু। আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যেখানে আমি আমার ভালো মাইলেজের কথা উল্লেখ করেছিলাম। তো সেখানে সবাই আমাকে জিজ্ঞেস করছিল, ভাইয়া কোন কিট ইউজ করেন, কোন পাম্পের গ্যাস আপনি ব্যবহার করেছেন, হ্যাঁ কোত্থেকে ফুয়েল ভরেন, এই বিষয়গুলো। আসলে দেখেন, সেগুলো আসলে কম বেশি সবাই ভালো, কম বেশি সবাই খারাপ। আমি নির্দিষ্ট করে আসলে ওইভাবে হাতে গোনা কিছু পাম্প ছাড়া আসলে বলতে পারবো না যে ওই স্টেশনগুলো ভালো কিংবা ওই স্টেশন খারাপ। কিছু স্টেশন আছে একটু বিশ্বাসের জায়গা নিয়েছে, কিছু স্টেশন আছে সেই জায়গাটা নেয়নি। আমি ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার পথে চট্টগ্রামে গ্যাস ভরেছিলাম, তারপর কক্সবাজারে গিয়ে আবার গ্যাস ভরেছি, আবার চট্টগ্রামে এসে গ্যাস ভরেছি, আবার ঢাকায় এসে গ্যাস ভরেছি। তো এখন কথা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমি আমার কারের যে ভালো পারফরমেন্সটা পাচ্ছি সেইটা হচ্ছে যে আমার মেনটেনেন্স, অনলি মেনটেনেন্স। দেখেন, আমাদের দেশে এখনো অনেক কার ইউজার আছে যারা কিনা জানেই না যে টয়োটার রিকমেন্ডেড ইঞ্জিন অয়েলের গ্রেড কি? বিশ্বাস না হলে সত্য, বাইকাররা কিন্তু এদিক থেকে অনেক এগিয়ে আছে। এখন কম বেশি অনেক বাইকারই জানে যে এক একটা ব্র্যান্ডের বাইকে এক এক রকম ইঞ্জিন অয়েলের গ্রেড থাকে এবং সেই গ্রেডে ব্যবহার করলে বাইকের ইঞ্জিন ভালো থাকে। কিন্তু গাড়ির ক্ষেত্রে এইটা একেবারেই কম, একেবারেই কম। এখন কথা হচ্ছে যে আপনি ভুল গ্রেড ইউজ করলে, মোটা ইউজ করলে বা বেশি পাতলা ইউজ করলে সেই ক্ষেত্রে আপনার ইঞ্জিন প্রপার পারফরমেন্স দিবে না, যার কারণে আপনি মাইলেজ কম পাবেন, টপ স্পিড কম পাবেন এবং সবচেয়ে বড় কথা ইঞ্জিনের লংজিভিটি কম পাবেন। এখন এটা কয়জনকে আমি বুঝাবো? এরপর হচ্ছে ভাই কুলেন্ট। আমি বাংলাদেশের ম্যাক্সিমাম কার ইউজার, ইভেন আমি মানে আমার পরিসংখ্যান, আমি 100 জন কার ইউজারদের মধ্যে 80 জনকেই দেখেছি তারা কুলেন্ট ইউজ করে না, তারা পানি ইউজ করে। কেউ মিনারেল ওয়াটার, কেউ ডিস্টিল ওয়াটার, কেউ বা পুকুরের পানি, কেউ বা আয়রনের পানি। এই যে পানি ইউজ করতেছে, আসলে এই দেখেন এটা water cool engine, that's mean এই না যেখানে অ্যাকচুয়ালি ওয়াটার দিয়েই কুলেন্টটাকে ব্যবহার করতে হবে। কুলেন্ট হচ্ছে একটা আলাদা কেমিক্যাল যুক্ত একটা ওয়াটার, যেটার কাজ হচ্ছে যে ইঞ্জিনটাকে স্বাভাবিক রাখবে, শীতকালে বেশি ঠান্ডা হতে দিবে না, আবার গরমকালে বেশি গরম হতে দিবে না। তো এই যে কুলেন্টের জায়গায় যে সবাই পানি ব্যবহার করে, তারা কি ভাই অ্যাকচুয়ালি ভালো পারফরমেন্সটা পাবে? না। কুলেন্টের প্রয়োজনীয়তা কতটুকু সেটা আসলে ভাষায় বলে বোঝানো সম্ভব না। একটা গাড়ির ইঞ্জিন অয়েল যতটা গুরুত্বপূর্ণ, ঠিক তেমন একটি ভালো মানের কুলেন্ট ব্যবহার করাটাও খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ভালো সার্ভিস পাওয়ার জন্য আরও কয়েকটা ব্যাপার রয়েছে, যেমন air filter, oil filter. Oil filter that's mean যেটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় দিতে হয়। এই এয়ার ফিল্টার, অয়েল ফিল্টারে অনেকেই কৃপণতা করে, অনেকেই নিম্নমানের অয়েল ফিল্টার, নিম্নমানের এয়ার ফিল্টার ব্যবহার করে। তো বন্ধুরা, আমি আজকে আমার এই কারটির 3000 কিলোমিটার চালানোর রিভিউ ব্লগ করতে গিয়ে আসলে অনেক অনেক কিছু শেয়ার করতেছি। কারণ হচ্ছে যেটা, আমাদের দেশে অনেকেই যখন আমি বলি ভাই আমি এমন মাইলেজ পাই, এরা আকাশ থেকে পড়ে, এরা বিশ্বাস করতে চায় না, এরা মনে করে যে হ্যাঁ রে কি না কি প্রমোট করার জন্য কি না কি বলছে। আরে ভাই, আমি যখন পোস্ট করেছি যে আমি এই মাইলেজটা পাচ্ছি, তখন আমার মতো আরো অনেককেই পেয়েছি যারাও কিনা ভালো সার্ভিসটা পায় তাদের কার থেকে। তো আপনি আপনার কারের যত্ন নেবেন, প্রপার যত্ন নেবেন, আপনি আপনার কার থেকে ভালো পারফরমেন্স পাবেন। তো আজকে 3000 কিলোমিটার আমার কারটা ব্যবহার করার পর আরেকটি সার্ভিস করার দিন। তো আজকে আমি একে একে আমার সবগুলো সেগমেন্ট, যেই সেগমেন্টগুলো আমার নিয়মিত চেক করা উচিত সেগুলোই আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব।
যে যত ভালো মানের ইঞ্জিন অয়েল ইউজ করবে সে তত ভালো সার্ভিস পাবে। বেশ কয়েকটা ব্লগে কিন্তু আমি মোবিলের অফিসিয়াল সেল সেন্টারটা কিন্তু দেখিয়েছি এবং আপনাদেরকে অনলাইনের যে পারচেস করার সিস্টেমটা সেটাও কিন্তু আপনাদেরকে বলেছি। আমি চাইলে অনলাইনে পারচেস করতে পারি, কিন্তু বেশিরভাগ সময় আমি নিজেই চলে আসি মোবিলের সেল সেন্টারে এবং নিজেই কালেক্ট করি Mobil, coolant, engine oil, gear oil এবং আজকে নতুন আরেকটা আইটেম নিব, সেটা হচ্ছে ব্রেক অয়েল। ভাই ব্রেক অয়েল আছে না?
জি জি আছে।
ওকে, আমাকে একটি 5W30 একটা ক্যান দিবেন, আর একটা হচ্ছে হ্যাঁ 4 লিটারের, আর একটা হচ্ছে 5W30 ফুল সিনথেটিক।
4 লিটার।
আমি একটু কনফিউজড আছি যে কোনটা নিব।
এটা হচ্ছে ফুল সিনথেটিক।
ওকে,
এটা হচ্ছে
মিনারেল, যেটা আমি লাস্ট টাইম ইউজ করেছি, রাইট? মিনারেল ইউজ করা ভালো, মিনারেল থেকে সিনথেটিক ইউজ করাটা একটু বেশি ভালো। যাই হোক ভাই, এইটার প্রাইস কত?
এটা হচ্ছে 3060 টাকা, যেটা সেমি সিনথেটিক গ্রেডের আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার সেমি সিনথেটিক না?
সিনথেটিক টেকনোলজি ব্যবহার করা।
ওয়েল, এবার হচ্ছে সিনথেটিক টেকনোলজি, যে ইঞ্জিন ওয়েলটার গায়ে লেখা থাকে সেটা সেমি সিনথেটিক কেন বলা হয়? মিনারেল তো মিনারেল, সিনথেটিক টেকনোলজি দিয়ে যে মিনারেলটা তৈরি করা হয় সেটাকেই সিনথেটিক টেকনোলজি কিংবা সেমি সিনথেটিক বলা হয়। এতক্ষণ আমি ভুল ভেবেছি, যাই হোক, আর এটা প্রাইস,
এটা হচ্ছে ফুল সিনথেটিক প্রোডাক্ট, এটা হচ্ছে 6880 টাকা।
এইটা হচ্ছে 6880 টাকা, আর এটা হচ্ছে 3060 টাকা, প্রায় অর্ধেক দাম। যেহেতু আমি আমার কারটা নর্মালি ইউজ করতেছি, ওইভাবে ফুল প্রেশার দেই না, হ্যাঁ, আমি চাইলে সেমি সিনথেটিকটাই ইউজ করতে পারি। আর আমি যদি চিন্তা করি যে না, আমি অনেক বেশি প্রেশার দিয়ে চালাবো, লং লং রাইডে যাব, অনেক বেশি স্পিড আপ করব, ইঞ্জিন অনেক বেশি টেকসই করা দরকার, সেই ক্ষেত্রে আমি মনে করি সিনথেটিকটাই ইউজ করা উচিত। এইখানে আবার মোবিলের ব্রেক ফ্লুইড নিতে হবে। লাস্ট টাইম আমি যখন কারটা পারচেস করেছি তখন কিন্তু আমি সব চেঞ্জ করলেও ব্রেক ফ্লুইড কিন্তু চেঞ্জ করা হয়নি। কিন্তু আমি অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে ব্রেক ফ্লুইড আপনি যখন একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন বা রিকন্ডিশন গাড়ি কিনবেন, আমার মনে হয় চেঞ্জ করে ফেলানো উচিত। নিজের কথা নিজে বলাটা কেমন দেখায়, তবুও বলি, আমি আমার কার, আমার বাইক এগুলোকে এতটাই যত্ন করি যে প্রয়োজনে আমি তিন বেলার এক বেলা কম খাবো, তারপরও যেই যানবাহনগুলোর মধ্যে দিয়ে আমার জীবনটা যাচ্ছে সেগুলোকে আমি সর্বোচ্চ যত্নটাই করব। আজকে দেখেন কত কত অ্যাক্সিডেন্ট হয় এই বাংলাদেশে। অনেক মারাত্মক দুর্ঘটনাপ্রবণ একটি এলাকা, দুর্ঘটনাপ্রবণ একটি দেশ আমাদের এই বাংলাদেশ। এখানে আসলে সর্বোচ্চ সতর্ক থাকা ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই।
উনি গাড়িটা এমনভাবেই কাজগুলো সবসময় করেন, সম্পূর্ণ জেনুইন প্রোডাক্ট, প্লাস কোনোভাবে আমাদেরকে সে বলে না কখনোই যে ডুপ্লিকেট কোনো পার্ট দিতে বলে না।
এই ঢাকা শহরে কিন্তু অনেক অনেক ভালো ভালো সার্ভিস সেন্টার রয়েছে। আমি কিন্তু এই মনির ভাইয়ের কাছে ভালো সার্ভিস সেন্টার এর থেকেও বেশি গুরুত্ব দিয়েছি একজন ভালো মানুষ হিসেবে। আমি লাস্ট কয়েক মাস ধরেই মনির ভাইয়ের কাছেই সার্ভিস করাচ্ছি, কারণ ওনাকে ভালো কাজের থেকেও বেশি আমার যেটা ভালো লেগেছে ওনার সততা এবং ভালো মন মানসিকতা। আলহামদুলিল্লাহ, আমি আমার কারের সার্ভিসে যথেষ্ট হ্যাপি। আমাকে যে সার্ভিসটা দিচ্ছে, আমি এখন আসলে খুব সহজেই চিন্তা করতেই পারি কার নিয়েও হবে লং লং ট্যুর। যদিও কার নিয়ে লং ট্যুর হয়েছে সেটা শুধুমাত্র আমার গ্রামের বাড়ি যাওয়া আসা এই, কিন্তু ডেডিকেটেডলি কিন্তু ওইভাবে শুধুমাত্র কক্সবাজারের ব্লগটি ছাড়া ওইভাবে কোনো ব্লগ করা হয়নি। তো খুব শীঘ্রই আমি কার নিয়েও ট্যুর করব, কার নিয়েও ব্লগ হবে, অনেক অনেক কার অ্যাডভেঞ্চারও হবে। তো বন্ধুরা সবাই সাথে থাকবেন এবং দোয়া করবেন আমার এই কারটি যেন আমাকে প্রপার সার্ভিসটা দেয়। এখানেই ব্লগটি শেষ করছি। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।